গোটা লোটে মাছের ঝোল তো হয়েই থাকে, কিন্তু গোটা লোটে মাছের ঝাল গরম ভাতের সাথে, এই লোটে মাছগুলোকে ঘুটে রাখাটাই একটু চাপের ব্যাপার। একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। তারপর কড়াইয়ে বসিয়ে নিলাম চুলোয়। অল্প একটু তেল ঢেলে নিলাম। তেলটা গরম হয়ে যাবার পরে তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত নাড়াতেই থাকবো। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে এটার মধ্যে বেটে রাখা পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটার মধ্যে অল্প একটু পানি ঢেলে নিলাম। পানিটা ভালোভাবে মিশে যাওয়ার পরে এটার মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। নুন দেওয়ার পর নুনটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে একটা ডাক্তার সাহায্যে ডেকে নিলাম। কষানো হয়ে গেলে ঢাকনাটা খুলে ম্যারিনেট করা রাখা মাছগুলো কড়াইয়ে ঢেলে দিলাম। কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভালোভাবে কষানো হয়ে গেলে কড়াইয়ে অল্প একটু পানি ঢেলে দিলাম। তারপরে কিছুক্ষণের জন্য ঢেকে নিব। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করলাম, যদি নিচে না লেগে যায় সেটার জন্য। অল্প একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কিছুক্ষণ পরেই তৈরি হয়ে গেল আমার গোটা গোটা লোটে মাছের।